আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি সরকারিভাবে স্বল্প খরচে দেশের বাইরে গার্মেন্টস ভিসায় যাওয়ার জন্য ভাবছেন? আপনি কি কোনো রকমের এজেন্সি ছাড়া, কোনো রকমের দালালের হয়রানি ছাড়া দেশের বাইরে গার্মেন্টস কর্মী হিসেবে যেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কি পদে লোক নিয়োগ করা হচ্ছে, কতজন নেওয়া হবে, তাদের মাসিক মূল বেতনই বা কত হবে, কোন দেশ, কোথা থেকে আবেদন করবেন, আবেদন লিঙ্ক, সমস্ত ডিটেলস কিভাবে আবেদন করতে হবে আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সমস্ত দেশি বিদেশি নিয়োগ বিজ্ঞপ্তি এবং জব রিলেটেড ভিসা সহ সমস্ত ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন এবং আমাদের মেসেঞ্জারে, ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি আমাদের সঙ্গে মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন কোয়েরিজ বা জিজ্ঞাসা করতে পারেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো আমাদের ইউটিউব পেজের মাধ্যমে আপনারা Hungary, Germany, Australia, Italy, Malaysia, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশি বিদেশি ওয়ার্ক অ্যাব্রোড অ্যান্ড ভিসা প্রসেসিংয়ের ইনফরমেশন সবার আগে পেয়ে যাবেন। একই সঙ্গে দেশের বিভিন্ন সরকারি বেসরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি বা লেটেস্ট জব সার্কুলারগুলোও কিন্তু নিয়মিতভাবে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তো চলুন আজকে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, brms.boesl.gov.bd Bangladesh Overseas and Employment Limited সরকারি ওয়েবসাইটে আপনারা চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে জিয়া অ্যাপারেলসের জর্ডানের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যার ক্লোজিং ডেট হচ্ছিল 31শে ডিসেম্বর, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে ক্লিক করলে এই ইন্টারফেসটি আপনাদের সঙ্গে ওপেন হবে। সো মেশিন অপারেটর জর্ডান, 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। সো আবেদনপত্রটিতে কি কি রয়েছে সমস্ত ডিটেলস আমরা এখন একটু দেখে আসি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, যা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু অধীনে। সো সরকারিভাবে জর্ডানের জিয়া অ্যাপারেল কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। সো বোয়েসেলের মাধ্যমে জর্ডানের জিয়া অ্যাপারেলের নিম্ন বর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর এবং মোট 100 জন মহিলা অপারেটর নিয়োগ দেওয়া হবে। মাসিক মূল বেতন ধরা হচ্ছে 125 জর্ডানি দিনার এবং আবেদনের লিঙ্ক হচ্ছিল মহিলা কর্মীদের ক্ষেত্রে অনলাইনে আবেদন লিঙ্ক brms.boesl.gov.bd। স্ক্রিনে দেখানো এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তবে অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা ও চার্জ পরিশোধ করতে হবে।
প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশে ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে এবং বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। কিছু শর্ত রয়েছে, যেমন চাকরির চুক্তি 3 বছর, যা নবায়নযোগ্য বলা হচ্ছে। দৈনিক 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে। ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগ কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া ও 3 বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের কাজ পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। সো বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য কিছু খরচ আদি রয়েছে, তো আমরা একটু সেটা দেখে আসি। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, boesl registration fee, smart card fee, বিমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি সম্পূর্ণ ফ্রিতে জর্ডানে যাওয়ার সুবর্ণ সুযোগ। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গার প্রিন্টের ফি কর্মীকে বহন করতে হবে জর্ডান গমন করার পর। প্রার্থীদের মেডিকেল ফি, ফিঙ্গার প্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 10 সেট রঙিন ফটোকপি, 3টি ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন এবং শিক্ষাগত সনদ যদি থাকে সেটা নিয়ে আসতে হবে। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র আগামী 27 এবং 28 ডিসেম্বরে 2024 খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার ও শনিবার সকাল 8 ঘটিকায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য Bangladesh Korean Technical Training Centre, Darussamal, Mirpur, Dhaka উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এ সংক্রান্ত কোনো তথ্যের জন্য এই স্ক্রিনে দেখানো টেলিফোন নাম্বারে অথবা প্রবাস বন্ধু কল সেন্টার 16135 আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। একটি বিশেষ বিজ্ঞপ্তি হচ্ছিল, বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টসের ট্রেড প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচনা করা হবে। সো আপনারা যারা আগে আবেদন করতে পারবেন তাদেরই কিন্তু আপনার টেস্ট বা সাক্ষাৎকারের জন্য কলের সম্ভাবনা বেড়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন লাগলো সুপ্রিয় দর্শক শ্রোতা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে জর্ডানে যাওয়ার যে বিজ্ঞপ্তিটি ছিল সেটি এখানে দেখিয়ে দিলাম। তো এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আপনি আবেদন করবেন কিভাবে। স্ক্রিনে দেখানো নাম্বার ওয়েব লিঙ্কটিতে আপনারা যদি চলে আসেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লাই নাও। সেই অ্যাপ্লাই নাওতে যদি আপনি ক্লিক করে দেন, একটু লোড নিচ্ছে, তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সেখানে আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তবে যদি আপনাদের নতুন হন তাহলে আপনাদেরকে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্ট্রেশনের জন্য সেম পদ্ধতি, আপনাদের পাসপোর্টে বা এনআইডিতে যে নামটা রয়েছে সম্পূর্ণ ফুল নেমটি দিবেন, আপনাদের একটি ভ্যালিড ফোন নাম্বার দেবেন এবং একটি পাসওয়ার্ড দিয়ে আপনার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের ইমেল অ্যাড্রেসে এবং ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো সেটি দিয়ে আপনারা পুনরায় লগ ইনে ক্লিক করার পরে আপনাদের কিন্তু ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন সেটি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে বোয়েসেলের আবেদনের ফর্মটিতে প্রবেশ করতে হবে। তো আজকের ভিডিওটা আমি লং করছি না, কীভাবে আবেদন করতে হবে সেই নিয়ে আমাদের একটি ভিডিও রয়েছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। যারা দেশের বাইরে গার্মেন্টস কর্মী হিসেবে যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি ছিল, ভিডিওটি শেয়ার করে দিন যারা আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারে। এবং সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে সবাইকে শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।